আজকে আমরা কথা বলবো এমন একটা টপিক নিয়ে যেটা নিয়ে অনেক মিথ, অনেক ভয় আর অনেক কিউরিওসিটি আছে। অতিরিক্ত হস্তমিথুনের আসল সত্যি কি, ডাক্তাররা কি বলেন, আর কোনটা মিথ কোনটা সত্যি, সবকিছু খুলে বলবো।
Common myth.
চোখে চশমা লাগবে, শরীর একেবারে শেষ হয়ে যাবে, এগুলো আসলে মিথ। ডাক্তাররা বলেন নর্মাল মাত্রায় হস্তমিথুনে এসব কিছু হয় না।
Doctor's opinions.
ডর ম্যাজিসিডেন সেচোলজিস্ট লিব্রেট অতিরিক্ত করলে ক্লান্তি, দুর্বলতা, পিঠ ব্যথা, ইয়ারলি এজেকুলেশন হতে পারে। Medicover Hospitals, medical team, normal safe, কিন্তু অতিরিক্ত করলে ত্বকের জ্বালা, মানসিক চাপ।
Real effects of overdoing. শারীরিক ক্লান্তি, অ্যাক্টিং টায়ার্ড, ত্বকের ইরিটেশন, মানসিক চাপ, যৌন সমস্যা। ব্যায়াম করো, ব্যস্ত থাকো, গিল্ট ফ্রি মাইন্ডসেট রাখো। প্রবলেম এক্সট্রিম হলে ডক্টর কনসাল্ট করো। মানে ভাই, এক্সাম এ ফেল করলে দোষ হস্তমৈথুনের না, পড়াশোনার। এমন মজার ফ্যাক্ট, সত্যি তথ্য পেতে চাইলে সাবস্ক্রাইব করো HB Secret শূন্য দুই, তোমার সিক্রেট নলেজ হাব।